সেনাপ্রধান এবার শোডাউনের জন্যে সত্যি সত্যি তৈরি হচ্ছেন আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকি টিউলিপ সিদ্দিকি তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে তার গায়ে হাত দেওয়াটা অবশ্যই ইউনুসের খুব একটা ক্ষমতায় কুলোবে না কেউ আইনের উর্ধে নয় ডক্টর মোহাম্মদ ইউনুসের বিষয়ে অভিযোগ যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালতে কিয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে আওয়ামী লীগ নিশ্চিত করে ফিরবে খুব শীঘ্রই সেদিন আর খুব বেশি দূরে নয় সারা বাংলাদেশে একযোগে আওয়ামী লীগ বেরিয়ে আসে তাহলে কিন্তু আর পাঁচ আগস্টের পরিণতি ঘটবে আওয়ামী লীগ যদি আসলে সর্বশক্তি নিয়ে বেরিয়ে আসে তাহলে আজকে ঠিক

ভিডিওর কিছু অংশ বিশেষ এবং টাইটেল এবং সামনে থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে এবং রাজনৈতিক যে চলমান পরিস্থিতি তারাও ধারাবাহিকতা আজকে আমাদের এই ভিডিওটি আপনারে আপনারা ইতিমধ্যে ভিডিওটি কিছু অংশ বিশেষ এবং টাইটেল থামনে থেকে বুঝতে পেরে গিয়েছেন ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং পরবর্তী সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন কতটা গুরুত্বপূর্ণ এবং তথ্যবহুল সম্পূর্ণ ভিডিওটি শুরু করার পূর্বে আমি আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যারা আমাদের এই চ্যানেলটিতে নতুন তো অবশ্যই সাবস্ক্রাইব করার পাশে থাকবেন এবং যারা এই মন্ডা সাবস্ক্রাইব করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ তবে চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি হঠাৎ কি এমন হলো যে সেনা অফিসারদের ছুটি বাতিল করে কাজে যোগ দেওয়ার নির্দেশ কারণ কারণ সেনা প্রধানের কাছে খবর এসেছে জুলাই বিপ্লবের ঘোষণাপত্র তথা দেশের নতুন সংবিধান চালু হয়ে যাবে জুলাই মাস আসার আগেই আর সেটা জুলাই মাস মানে সংবিধান যদি একবার জমা পড়ে যায় তার মানে চালু হয়ে যাওয়া গৃহীত হওয়া ওই মধ্যে উপদেষ্টা পরিশোধেই সেটা গৃহ গ্রহণ করে নেবেন আর গৃহীত হওয়া মানে সেনাপ্রধানের নতুন মাথা হবেন রাষ্ট্রপতি হবেন মোহাম্মদ ইউনুস চাকরি থাকবে না ওয়াকারুজ্জামানের এই ব্যাপারটাও ঠিক হয়েছে লন্ডনের বৈঠকে সেনাপ্রধান এবার ডাউনের জন্য সত্যি সত্যি তৈরি হচ্ছেন মনে হচ্ছে হাসিনা পুত্র সজিব ওয়াজেদ জয় তিনি দিল্লি এসেছেন মায়ের সঙ্গে দেখা করতে আসছেন লন্ডন থেকে টিউলিপ সিদ্দিকি আর সাইমা ওয়াজেদ পুতুল তো দিল্লিতেই থাকেন রেহানা তিনিও থাকেন দিল্লিতে তো এই যে তারা যে এখানে রয়েছেন শেখ রেহানা তিনিও দিল্লিতে আছেন তাদের সঙ্গে যোগাযোগে আছেন জেনারেল ওয়াকার উজ্জামান একটা বড় কিছু চিন্তাভাবনা চলছে অনেক হয়েছে আর মাঠ ছেড়ে দেওয়া নয় যা হয় হোক এবার একটা হয় স্পার নয় ওস্পার নির্ণায়ক কিছু ব্যবস্থার কথা খুব গুরুত্বের সঙ্গে ভাবছেন এঁরা আওয়ামী লীগের প্রতিবাদ আন্দোলনের নেতৃত্ব দিতে এমন কথাও হচ্ছে যে টিউলিপ সিদ্দিকি তিনি নাকি নিজে ঢাকায় আসতে পারেন আওয়ামী লীগের সপক্ষে জনমত তৈরির জন্যে তার গায়ে হাত দেওয়াটা অবশ্যই ইউনুসের খুব একটা ক্ষমতায় কুলোবে না সুতরাং এছাড়া আরও অনেক কিছু আসছে এবং এবার অন্তত এই পরিস্থিতিতে ওয়াকার উজ্জামান যদি নেমে পড়েন ব্যবস্থা নিতে অজিত ডোভালের পক্ষ থেকে বলা হয়েছে যে কোনো সাহায্য প্রয়োজন হলে ভারত সাহায্য করতে প্রস্তুত কেয়ার স্টারমারের সাবেক চেম্বার ডাউটি স্ট্রিট চেম্বার বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের অভিযোগ আনার জন্য তথ্যাদি সাজাচ্ছে যেখানে তারা রোম স্ট্যাচুটের আর্টিকেল ফিফটিন অনুযায়ী এই অভিযোগ আনতে যাচ্ছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার আটই আগস্টের পর থেকে হত্যা নির্যাতন আনলফুল ডিটেনশন যাকে তাকে আটক করে রাখা মব ভায়োলেন্স ব্যাপক পরিমাণ মব হামলা বিশেষভাবে সাংবাদিকদেরকে আটকে রাখা এবং রিলিজিয়াস ধর্মীয় নির্যাতন করে তাদের ওপর হামলা চালিয়ে মানবতার বিরুদ্ধে অপরাধ করে যাচ্ছে ডাউটি স্ট্রিটের আইনজীবী স্টিভেন পাওয়ালস কেসি বলছেন যে এখন পর্যন্ত এসব অপরাধের সঙ্গে যারা জড়িত ইউনুস প্রশাসনের তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি কাজেই আন্তর্জাতিক অপরাধ আদালতের দায়িত্ব এদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা যুক্তি হচ্ছে যে এই যে পরিমাণ ব্যাপকতায় ব্যাপক আগস্টের পর থেকেও বাংলাদেশে মব ভায়োলেন্স হত্যা নির্যাতন যাকে তাকে আটকে রাখার ঘটনা চলতে পারছে তাতে বোঝা যাচ্ছে এর ব্যাপকতা আছে এবং এটি উদ্দেশ্যমূলকভাবে ভাবে করা হচ্ছে ব্রিটিশ এই শীর্ষস্থানীয় লফার্বের আইনজীবী বলছেন যে এটাও পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই ঘটনাগুলোর পরিকল্পনা হচ্ছে সর্বোচ্চ পর্যায়ে এবং এগুলোকে কোনোভাবেই এসব হত্যা নির্যাতন কিংবা আটকে রাখার ঘটনাকে কোনোভাবেই মানবতার বিরুদ্ধে অপরাধের চাইতে ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটির চাইতে ছোট করে দেখবার কোনো উপায় নেই এবং তারা বলছেন এগুলো রোম সনদের আইসিসি স্ট্যাচুটের আর্টিকেল সেভেন অনুযায়ী সিভিয়ার ডিপ্রেভেশন অফ লিবার্টি মানে মানুষের স্বাধীনতার ব্যাপকভাবে লঙ্ঘন ঘটাচ্ছে ডাউটি স্ট্রিট চেম্বার্স বলছে বাংলাদেশের ঘটনাগুলোর ভিগোরাস অ্যান্ড ইম্পার্সিয়াল ইনভেস্টিগেশন হওয়া দরকার অর্থাৎ ব্যাপক এবং নিরপেক্ষ তদন্ত হওয়া দরকার ডাউটি স্ট্রিট চেম্বার্স তাদের ওয়েবসাইটে একটি উদাহরণ দিয়েছে সেখানে তারা শামীম মোল্লার ছোট ভাই শাহীন আলমের ভাষ্য তুলে ধরেছে যেখানে শাহিন আলম বলছেন ডক্টর ইউনুস ক্ষমতায় আসবার পর তার ভাই এক হামলায় নৃশংসভাবে খুন হয়েছেন এবং বাংলাদেশ সম্পূর্ণত একটা ললেসনেসে একটা আইন ছাড়া রাজত্বে আইন শৃঙ্খলা বিহীন অবস্থার মধ্যে পথিত হয়েছে এবং বাংলাদেশে সকলের জ্ঞাত সন্ত্রাসীরা জেল থেকে ছাড়া পাচ্ছে বাংলাদেশে মৌলবাদী গোষ্ঠীর সদস্যরা বিভিন্ন জায়গায় ক্ষমতার কেন্দ্রে বসার সুযোগ পাচ্ছে এই অভিযোগগুলো সুনির্দিষ্টভাবে শাহিন আলমের বয়ানে তুলে ধরেছে ডাউটি স্ট্রিট তাদের ওয়েবসাইটে ডাউটি স্ট্রিটের এই অভিযোগ আন্তর্জাতিক অপরাধ আদালতে পৌঁছানোর পর সেখানকার প্রসিকিউটর কি উদ্যোগ নেন কি ব্যবস্থা নেন বা সেই তদন্ত শেষে তারপর তিনি একে আরও গুরুতর হিসেবে অভিহিত করেন কি না সেটা দেখবার জন্য নিশ্চিতভাবে অপেক্ষা করতে হবে তবে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শান্তিতে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্য এ ধরনের অভিযোগ ওঠা এবং বিশ্বের শীর্ষস্থানীয় একটি ল ফার্ম এতে যুক্ত হয়ে পড়া এবং তাদের ভাষ্যে এই বিষয়টি প্রকাশ করা কোনোভাবেই আসলে হচ্ছে না আমি আপনাদের বলছিলাম যে চ্যাথাম হাউজে যেভাবে ব্রিটেনের শীর্ষস্থানীয় সেই থিঙ্ক ট্যাঙ্কের প্রধান নির্বাহী যখন ডক্টর মোহাম্মদ ইউনুসের সাক্ষাৎকার নিচ্ছিলেন তখন তিনি যে ধরনের কড়া কড়া প্রশ্ন করছিলেন তাতে এটা পরিষ্কার হয়ে যাচ্ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনুস যে হাত নেড়ে নট্রু বলে হেসে আধো আধো বলে তার সময়ে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা বা রাজনৈতিক মত প্রকাশের অধিকার ভীষণভাবে সংকীর্ণ করে দেওয়ার বিষয়গুলো এড়িয়ে যেতে চান একটি বিশেষ রাজনৈতিক দলের সকল মানুষকে নির্যাতন নিপীড়নের সম্মুখীন করাকে জায়েজ করতে চান সেদিন হয়তো আর বেশি দিন নেই ডক্টর ইউনুসের ডক্টর ইউনুসকে চ্যাথাম হাউসের সেই সাক্ষাৎকারে চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী সরাসরি তার ঐকমত্যের ফর্মুলাকে এক দলকে বাদ রেখে কর্তৃত্ববাদী ফর্মুলা হিসেবে চিহ্নিত করেছেন চ্যাথাম হাউসের প্রধান নির্বাহী প্রশ্ন করেছেন যে আপনি তো সংবাদ মাধ্যমে টুটি চিপে ধরছেন ডক্টর মোহাম্মদ ইউনুসের জন্যে তার সময়ে ঘটা ব্যাপক পরিমাণ মব ভায়োলেন্স সারা দেশে মবের রাজত্ব কায়েম নির্যাতন নিপীড়ন হত্যা ভাঙচুর লুটপাটের যে রাজত্ব তিনি কায়েম করেছেন যেখানে দশ মাস পরেও আসলে আইন শৃঙ্খলা ব্যবস্থা প্রতিষ্ঠিত করতে পারেননি তিনি এবং এখনও জোর জার মুলুকদারের রাজত্ব তিনি চালিয়ে যাচ্ছেন সেই বিষয়টি সম্ভবত আন্তর্জাতিক পরিসরে তার চলাচলকে আপনারা মধ্যে সম্পূর্ণ ভিডিওটি দেখতে পেরে গিয়েছেন তো অবশ্যই আমাদেরকে জানাবেন যে ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ ছিল এবং কতটা তথ্য ছিল আমাদেরকে অবশ্যই জানাবেন এবং এতক্ষণ পর্যন্ত আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ তো আজকের মতো এখানে শেষ করছি সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ